গল্পের নাম ঈগলশাবক আরুর প্রথম উড়ান। পাহাড়ের চূড়ায় ছিল ছোট্ট ঈগলশাবক আরু। তার ভাইবোন সবাই উড়তে শিখেছে, কিন্তু আরু ভয় পায়। মেঘের ছায়া তাকে কাঁপায়, বাতাসের গর্জন হৃদয় কাঁপিয়ে দেয়। মা ঈগল ডানা মেলে বলল, আকাশ কখনো ভয় দেখায়, কিন্তু ডানার ওপর ভরসা রাখলে তুই আকাশকে জিতবি। আরু দ্বিধা নিয়ে খাদের ধারে দাঁড়াল। বাতাস তীব্র, হৃৎপিণ্ড জোরে ধুকপুক করছে। মা আবার ডাকল, তুই পারবি, শুধু ডানা মেল। আরু চোখ বন্ধ করে ডানা মেলে দিল, আর হাওয়ার স্পর্শেই তার ভয়ে গলে গেল। ধীরে ধীরে পতনের বদলে আরু উড়তে শুরু করল। পাহাড়, মেঘ, সূর্য সব তার নিচে। মায়ের চোখে গর্বের ঝিলিক। আরু হাসল, ভয়ে নয়, ভরসাই আমাকে উড়তে শেখাল। আর আমাকে ভরসা করে ঝটপট Like, Comment ও সাবস্ক্রিপশন করে দাও।